বাসার যখন লিটল বাহিনীরা দুধ, ডিম, কলা কোনোটাই খেতে চায় না, মারা যখন অনেক টেনশনে পড়ে যায় কিভাবে খাওয়াবো কিভাবে খাওয়াবো, তারা কিন্তু এই পুডিংটা বানিয়ে তাদের খাওয়াতে পারেন। একের ভিতর সব কিছু খাওয়া হয়ে যাবে এবং খুব ভক্তি সহকারে তারা খেয়ে নেবে। তো চলুন এইটা কীভাবে বানালাম একটু দেখে আসি। আমি যে ক্যারামেলটা বানিয়ে নিলাম। তো আমার এই পুডিং বানানিটা যদি দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আমার এই যে সব কিছু উপকরণ নিচ্ছি, কেটে কুটে পাউরুটিটা সাইড দিয়ে কেটে নিচ্ছি, কেটে গুছিয়ে নিব। তো আসসালামু আলাইকুম সকল প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আর আমার ভিডিওটা পুরোটা দেখবেন, দেখে জানাবেন যে আসলে আমার এই পুডিং বানানোটা কেমন হয়েছে, বাচ্চাদের জন্য উপকারী কিনা, একটা স্বাস্থ্যসম্মত কিনা আমাকে জানাবেন। তো আমি এই যে সবগুলো উপকরণ একসাথে নিয়ে ব্লেন্ডার করে নিব। একের ভিতর সব কিছু তারা ভক্তি সহকারে খেয়ে নেবে। এখনকার বাচ্চারা তো রং বাহানা করে, আগের মানুষ পেতো না, আগের বাচ্চারা পেতো না, আর এখন হচ্ছে পাইলেও খায় না, যত সব মানে রং বাহানা। তো আমি এই যে ব্লেন্ডার করে নিব, করে একটু ডিম দিয়ে যে সব কিছু দিয়ে আমি এসে ব্লেন্ডার করে নিব। তো আমার এই পুডিংটা আপনারা বাসায় এভাবে বানাবেন, বানিয়ে বাচ্চাদের দিবেন খেতে, খেয়ে দেখি তারা কীরকম কী বলে, তারা রিভিউটা কেমন দেয়। যদি দেয় তাহলে নেক্সট টাইমে আবার তাদের বানিয়ে দিবেন। এই যে এই পর্যায়ে এরকম হবে এই লিকুইডটা। পরে আমি সেই বাটির ভিতর ঢেলে নিব, ঢেলে এটা যে বাটির ভিতর ঢেলে নিলাম। ঢেলে হচ্ছে আমি সে প্রেশার কুকারে বসাবো, এই জন্য প্রেশার কুকারে আমি একটু পানি নিয়ে নিলাম। পানি বাটিটা বসিয়ে দিয়ে হচ্ছে বাসি দিয়ে নিব। তো পুডিং কার কার পছন্দ? কম বেশি আমার মনে হয় সবারই পুডিং ভালো লাগে খেতে। তো আমরা তো দুধ আর ডিম দিয়ে পুডিং বানাই, এটা একটু ভিন্ন রকম। এটা তো অনেকগুলো আইটেমের সাথে অ্যাড করা হয়েছে। তো আপনারা কিন্তু এভাবে করতে পারেন। এই যে আমার এ পর্যায়ে হয়ে গেছে, তো আমি একটু দেখে নিব যে কেমন হয়েছে। এই যে দেখো, কাটি দিয়ে দেখে নিচ্ছি, হয়ে গেছে এটা। তো এটা এখন হচ্ছে আমার ঢালার পালা, সাইড দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। এই যে তারপরে হচ্ছে এটা আমি ঢেলে নিব, এটা প্লেটের উপর ঢেলে নিব। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আসলে আমি কথাগুলো গুছিয়ে বলতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সবাই তো আর সব কিছু পারে না, আমি আসলে পারি না, এটা আমার ব্যর্থতা। তারপরেও যা পারি আলহামদুলিল্লাহ। এই যে দেখুন আমার পুডিংটা এ পর্যায়ে এরকম হয়েছে, চমৎকার একটা কালার এসছে। আমি যে কেটে দেখাবো, দেখুন খুব অসাধারণ হয়েছে এবং একদম পারফেক্ট। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, ফলো দিবেন, পারলে একটা শেয়ার দিবেন। সবার জন্য শুভকামনা, ভালোবাসা অবিরাম। সবাইকে আমার পুডিংয়ের শুভেচ্ছা, একের ভিতর সব কিছু। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।